আমি খায়রুল ইসলাম বাশার। আসলে কিছু কথা থাকে যেগুলো বলা হয় না, Ontoraler Kotha, সে কথাগুলো হয়তো আপনাদের সামনে আজ বলবো। বাজারমুখী শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষিত বলতে যে ধারণাটা প্রথমেই মাথায় আসে বা স্টেরিওটাইপ ধারণা, একজন লোক শিক্ষিত হলে তার অবশ্যই মোটা অঙ্কের চাকরির বেতন থাকতে হবে, তার পোশাক পরিচ্ছদ খুবই উন্নত মানের থাকতে হবে, তার জীবনযাত্রা, চলাচল, মান সব কিছু উন্নত থাকতে হবে। আসলে চাকরি পাওয়ার জন্য বা চাকরি করার জন্য বা বাজারে যেটা খাচ্ছে সেইমুখী ছাত্র তৈরি করতে মাতোয়ারা হয়ে উঠছে বিশ্ববিদ্যালয়গুলো। আসলে তা কি ঠিক? তাহলে শিক্ষিত মানুষের তৈরি হচ্ছে কি, বা যে শিক্ষিত মানুষ তৈরি হচ্ছে তারা কি আসলে, যে মানুষগুলো তৈরি হচ্ছে বাজারমুখী শিক্ষা ব্যবস্থা থেকে, তারা সমাজ বিনির্মাণে কতটুকু অবদান রাখতে পারতেছে? আর যে সমাজ ব্যবস্থা চলতেছে তার পরিবর্তনের জন্যই তো আমার শিক্ষা। আমি আমার শিক্ষা দিয়ে আমি সমাজ ব্যবস্থার কিভাবে পরিবর্তন করতে পারবো বা উৎকর্ষ সাধন করতে পারবো, সেটাই ছিল শিক্ষার মূল উদ্দেশ্য। কিন্তু সেই পরিবর্তনের জায়গায় আমাদেরকে যা শেখানো হচ্ছে তা আসলে সম্পূর্ণ বাজার নির্ভর, যা আসলে প্রশ্ন থেকে যায় জাতির কাছে, এই বাজারমুখী শিক্ষা ব্যবস্থা দেশ ও জাতির উন্নয়নে কতটুকু ভূমিকা রাখতে পারবে।